Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। এই যে প্রথমেই একটা পার্সেল নিয়ে বসে পড়েছি। পার্সেলটা অনেক আগেই আমি ওপেন করে নিয়েছি। এখন তোমাদের সামনে আমি দেখাচ্ছি এটায় কি এসেছে। এই যে তিনটে টু পিস সেট অর্ডার করেছিলাম বাবুর জন্য, আমার গোপু মহারাজের জন্য। কারণ এই সামনেই ঝড় বৃষ্টি আসতে চলেছে, ও তো বাচ্চা, ও তো শীতের সেরকম কোনো পোশাক নেই। ফুল হাতা জামা প্যান্ট রয়েছে যদিও, কিন্তু এই টুপি মোজা এগুলো নেই, তাই এইগুলো অর্ডার করেছিলাম। এগুলোতে রয়েছে টুপি, হাত মোজা, পা মোজা, তিনটে সেট রয়েছে তিন কালারের। তো এগুলো খুব সুন্দর এসেছে, গেঞ্জি কাপড়ের খুবই সুন্দর, একদম সফট রয়েছে। তো এগুলোকে আমি পরাবো, ইউজ করাবো, তার আগে একবার ডেটল জলে ধুয়ে নেব অবশ্যই। তো এগুলো বেশ ভালো লাগলো আমার, তাই আমি অর্ডার দিয়েছিলাম আর চলেও এসেছে। প্রথম এই ভিডিও ক্লিপটা আগেই নেওয়া ছিল, কিন্তু আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এই ভিডিওর আগে এটা অ্যাড করে দিলাম। এতদিন আমার টুপি মোজা সব ধোয়াও হয়ে গিয়েছে অলরেডি। তো এই যে রেডি হয়ে গিয়েছি শাড়ি টাড়ি পরে, এখন কলকাতা যাওয়ার পালা। তো এই যে চলুন, রুমটাকে ছেড়ে গেলাম, আবার কবে আসবো ঠিক নেই। এই সামনে মা, আর তার সামনে রয়েছে আমাদের পাশের বাড়ির এক কাকিমা, উনি গপুকে কোলে করে নিয়ে এসেছেন। আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে। নদীর ধারে কিরকম হাওয়া দিয়েছে দেখছেন, মানে যেন সব উড়িয়ে নিয়ে চলে যাবে। গাড়িতে উঠে পড়েছি, তো চলুন যাওয়া যায়। আর এটা কবে জানেন তো, এটা ঠিক ওই যে Raymal jhor আসার আগের দিনে, মানে রবিবারের ভিডিও। আজকে প্রথমে যাব নাই ভাবছিলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম। এই যে আমার গোপু মহারাজ আমার কোলে রয়েছে। আজকে যাওয়ারও একটা কারণ আছে, সেটা বলছি একটু পরে। দেখুন আকাশের অবস্থাটা দেখেছেন, একদম কালো হয়ে এসেছে মেঘ। এই যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামতে পারে। হালকা হালকা ঝড়ও শুরু হয়ে গিয়েছে। আজকে প্রথমে না বলে দিয়েছিলাম গাড়িকে, কারণ ভেবেছিলাম যে আজ যাব না, আজ হয়তো ঝড়টা আসতে পারে। প্রথমে তাই কথা ছিল, রবিবার আসার কথা ছিল। তারপরে জানলাম রবিবার মাঝরাতে আসবে, মানে সোমবার বেশি ঝড়ের প্রভাবটা পড়বে। আর আমরা ভেবেছিলাম রবিবার ঝড়টা হয়ে গেলে সোমবার তাহলে যাব, তাই না বলে দিয়েছিলাম। তারপরে যা শুনলাম যে না, সোমবার এর প্রভাবটা বেশি পড়বে, তাই আমরা আর দেরি একদমই করলাম না, তাড়াতাড়ি করে গাড়ি ডেকে বেরিয়ে পড়লাম। এই যে কথা বলতে বলতে চলেও এসেছি দ্বিতীয় হুগলি ব্রিজের কাছে। তো তারপরে এই যে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে।
তো আমাদের কলকাতা আসার আরও ইমার্জেন্সি কেন ছিল, আমার গোপুর একটু ডক্টর দেখানো ছিল, আর সেটা ছিল মঙ্গলবার। যদি আমরা সোমবার না আসতে পারতাম, মঙ্গলবার ডক্টর দেখানো হতো না, ডক্টর অলরেডি বুক করা হয়েই গিয়েছে। তো তার জন্যই আরও বিশেষ করে আসা। আর আমাদেরকে আনতে গিয়েও গোপুর পাপা কয়েকদিন অফিস ছুটি করেই নিয়েছে, তো আর এক্সট্রা করে বেশি ছুটি নিতেও পারবে না, তাই জন্য একটু তাড়াহুড়ো করে আসা, নাহলে এক দুদিন পরে এলেও কোনো অসুবিধে হতো না। তো এই যে পুরো গাড়ি ভর্তি জিনিসপত্র, কারণ এতদিনের জন্য গিয়েছিলাম তো। আর এদিকে আসার পরে দেখলাম জোরে জোরে বেশ হাওয়া দিচ্ছে, বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে হালকা হালকা। তো গোপুকে ভালো করে আমার শাড়ি দিয়ে জড়িয়ে নিয়েছি যাতে ওর একদম ঠান্ডা না লাগে। এই যে দেখুন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কথা বলতে বলতে অনেকটা পথ চলেই এলাম। যেমন সবাইকে ছেড়ে আসার একটা মনে কষ্টও রয়েছে, সেরকম আবার অনেক দিন পরে নিজের একটা জায়গায় আসছি যেখানে এতদিন ধরে থাকতাম, সেটার একটা আনন্দও রয়েছে। কারণ কি বলুন তো, এখানে এই যে কলকাতার যে ফ্ল্যাটটা রয়েছে, ওটা আমার নিজের হাতে পুরোপুরি সাজানো গোছানো, একদম নিজের হাতে এক কোণা থেকে আরেক কোণা আস্তে আস্তে করে সাজিয়েছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড অবশ্যই আমাকে হেল্প করেছে, সেটা আমি না বলবো না, কিন্তু নিজের মতো লাগে একেবারে। এখানে এলে একটা আলাদাই শান্তি, হয়তো এটা নিজের বাড়ি না, কিন্তু তবু এখানে এলে একটা আলাদাই শান্তি। এদিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে দেখুন, আমাদের ওদিকে অতটা বৃষ্টি শুরু হয়নি যখন এলাম। এখন জানি না ওদিকে কি হচ্ছে, তবে বাবাকে ফোন করেছিলাম, বললো ওদিকে এখনো বৃষ্টি শুরু হয়নি। এদিকে ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
দোল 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 আয় দোল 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 আয় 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 আয়।
তো এখানে চলে এসেছি প্রায় তখন দুপুর 2:30 বাজে, এখন সন্ধেবেলা, সন্ধে নয় ঠিক 8টা বেজে গিয়েছে। মানে রাতের খাবার রান্না করতে এসেছি। গোপুকে একটু মায়ের কাছে রেখে এসেছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কুঁদরি মা কেটে দিয়েছে, পেঁয়াজ টেঁয়াজ সব কেটেই দিয়েছে। আমি শুধু রান্নাটা করব। রান্না বলতে সেরকম কিছুই না, এতদিন তো ছিলাম না, তো সেরকম কিছু বাড়িতেও নেই। তো এই যে এখানে আলু কুঁদরি ভাজা করে নেব, তার সাথে পেঁয়াজও ভাজা করে নেব, আর মুড়ি খাবো, ডিম সেদ্ধ করে নেব। তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, কিছু টুকটাক বাজার করে নিয়ে এসেছে। আর যেহেতু কালকে ঝড় হবে বলে নাকি কে জানে সেরকম বাজারও বসেনি, না হলে আমাদের এখানে রাতেই মেন বাজার বসে। সেরকম ভালো নাকি সবজিপাতি বা মাছ কিছুই দেখতে পাইনি, যেরকম পেয়েছে হাতের কাছে নিয়ে চলে এসেছে, কারণ ঝড় বৃষ্টি হলে আর তো কিছু পাওয়া যাবে না, তো তখন খেতে প্রবলেম হবে।
বাড়িতে কিছুই নেই, তো তার জন্য নিয়ে এসেছে। এই যে এখানে মাছের মাথাটাকে আগে রেখে দিলাম। হাজব্যান্ডই মাছটা ধুয়ে দিয়েছে, আমি শুধু মাছটা ভাগ ভাগ করে রেখে দেবো প্লাস্টিকে করে, তাহলে পরে বের করে রান্না করতে সুবিধে হবে। মাছের মাথাটা রাখলাম, লাল শাক এনেছে দেখলাম, পরের দিন লাল শাক বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো মাছগুলো এই যে ভাগ ভাগ করে রেখে দিচ্ছি। আর ওদিকে গোপু মহারাজ আছে মায়ের কাছে, মা ওকে হালকা দোল দোল দিচ্ছে, ওর ঘুমটা এসেই গিয়েছে। আর এদিকে আমারও রান্না প্রায় হয়েই গিয়েছে, রাতে মুড়ি খাওয়া হবে। আর মাছটা এই যে ফ্রিজে ভরে দিলাম। অনেকদিন বাড়িতে ছিলাম না তো, মানে আসার পরে একটা আলাদাই শান্তি পাচ্ছি। আর এই যে এখানে দুধ আর দই এনেছে, দুধটা গরম করে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে, কারণ সকালের প্যাকেট দুধ আর নিয়ে এনেছে বিকেলে, বিকেলে নয় ঠিক সন্ধ্যাবেলায় এনেছে। এই মাছের ঠেকাটা ধুয়ে রেখে দিচ্ছি। আর এই যে গোপু মহারাজ মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে, মা এখানে টিভি দেখছে, আর আমি এদিকে টুকটুক করে রান্নাটা করে নিচ্ছি। মাই করবে বলেছিল, তারপর বললাম না দাও, অনেকদিন রান্না বান্না করা হয়নি, তো আমি একটু করেই নিই। তো এই যে এখানে হয়েই এসেছে, সেরকম কিছু রান্না বান্না না, একদম হালকা ফুলকা। আর এখন জানি আমার সেরকম কিছু করাও যাবে না। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, মানে আমরা ওই টাইমে যদি না আসতাম এরপরে বেরোলে আমরা আসতেই পারতাম না। ওই দেখুন সব ছাতা নিয়েই যাচ্ছে। ঘরটা প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছে। এই যে এত দূর থেকে এলাম, এত কিছু লাগেজ নিয়ে এখনো কিচ্ছু আনপ্যাক করা হয়নি, যেগুলো মানে খুবই দরকারি এখন লাগবে সেগুলোই শুধু আনপ্যাক করেছি।
কোথায় চলে গেছে মাছেরে?
আর এই যে মহারাজ উঠে পড়েছে।
কোথায় গেছে গো? আসো আসো গো, আসো গো।
এই বাংলার পাশ দেখে নিস।
গোপুকে ঘুম পাড়িয়ে মায়ের কাছে আবার দিয়ে এসেছি, দুধটা গরম করে নেব। এই দুধটা গরম করা হয়ে গেলেই রান্নার কাজ শেষ। দুধটা না ফুটিয়ে রাখলে নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল, তাই জন্য দুধটা গরম করে নিলাম। দুধ গরম করে হাতের কাজ সব কিছু দেখলাম ফাঁকা, আর গোপু ওদিকে আমার ঘুমোচ্ছে, তাই গোপুর বাস্কেটটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। একটু অগোছালো হয়েই গিয়েছিল, তাই ওর জামা কাপড় সব গুছিয়ে নিচ্ছি। ওর জামা কাপড় বেশিরভাগই আমি এখানে এই বাস্কেটেই রাখি, যেগুলো রেগুলার ইউজের জন্য হয়, তো সেগুলোই এখানে গুছিয়ে নিচ্ছি। এগুলো এটায় রাখলে না সুবিধেও হয়, যখন যেটা দরকার বের করার জন্য। সব সময় এখানে সেখান থেকে, আর ছোট ছোট জিনিস তো, বড় বড়ও না যে আলনাতে রাখবো, তোর এই বাস্কেটটায় রাখলে আমার বেশ সুবিধে হয় বার করে ওকে কিছু পরানো, বা সারাদিনে তো এতবার চেঞ্জ ফেঞ্জ করাতে হয়, তারপর ও ছোট ছোট খেলনা, ওর ওষুধপত্র যাবতীয় কিছু দরকারি জিনিস এখানেই রাখা হয়।
তো এই যে এগুলো গুছিয়ে নিচ্ছি কথা বলতে বলতে, গল্প করতে করতে আপনাদের সাথে। কথা বলতে বলতে আমার বাস্কেটটাও গোছানো হয়ে গেল। এখন রাতের খাবারটা এখানে বেড়ে নিচ্ছে। আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে। আর এখন তো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই আপনারা আমার পাশে থাকুন। টাটা।